আমি এই মাত্র মাগরিবের নামাজ পড়ে আসতেছি। আমার সাথে মৌলানা ছিলেন, মৌলানা মাসউদ জামিল, আমার এক দোস্ত, গাড়িতে ছিল। এখনো আসতে আসতে দেখাইছি, দুই তিনটা ব্রিজ পড়ছে, সবগুলোতে 15-20 জন করে যুবক, প্রত্যেকের হাতে একটা একটা মোবাইল, এক মনে মোবাইল টিপতেছে, কোনো দিকে ডানে বামে নজর দেয় না। সামনে গাড়ি যায়, সিএনজি যায়, প্রাইভেট কার যাচ্ছে, মোটরসাইকেল যাইতেছে, কোনো দিকে নজর। এই এক জিন্দিগি বেছে নিছে। এটাই জীবন, এটাই রাত, এটাই দিন, এটাই ভালোবাসা, এটাই মজা, এটাই শান্তি। আহ, কে ফিরাবে এদেরকে? কে বাঁচাবে আমার জাতিকে? আমি কিছু বুঝি না। মাঝে মাঝে এমন অস্থির লাগে, পেরেশানি লাগে যে কি করলে, কিভাবে বললে আমাদের এই উঠতি বয়সের নওজোয়ান ছেলেরা আল্লাহ চিনবে, আখেরাত চিনবে। আমি বুঝি না, খুব ভাবি ব্যক্তিগতভাবে। আমার ভাবনার মূল বিষয় কিন্তু এটা। এক একজনের এক একটা বলার ঢং থাকে, নেশা থাকে যে উনি এদিকে খুব বলে। এটাও আল্লাহ তাআলার কুদরত। কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত যাই বলে, বয়ানের খোলাসা হলো আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করে। এটা হলো ওনার সব কথার মূল বক্তব্য, এটা ওনার মূল মিশন, মূল টার্গেট। এরকম অনেকের অনেক ধরনের টার্গেট থাকে। আমারও একটা ফিকির, মূল টার্গেট নওজোয়ান তবকা, ওরা আল্লাহর দিকে ফিরে আসুক। আলহামদুলিল্লাহ, আমাদের এসএসসি পরীক্ষা হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে। সারা বাংলাদেশ থেকে অগণিত ছেলে দাওয়াত ও তাবলীগের মেহনতে 40 দিনের জন্য এক চিল্লায় আল্লাহর রাস্তায় বের হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে ফজরের পরেও আমি আমাদের ময়নামতির প্রায় 42 জন ছেলে ওরা আল্লাহর রাস্তায় বের হয়েছে, তাদেরকে ফজরবাদ বয়ান করে, দোয়া করে, তাদের সাথে সকালের নাস্তা খেয়ে এরপরে বিদায় দিছে। আলহামদুলিল্লাহ। গতকালকে আমাদের মার্কাজ নূর মসজিদে, সেখানেও আসরের পরে ওইখানেও ছেলেদেরকে সামান্য একটু কথা বলে আল্লাহর রাস্তায় রওনা করাইছে অনেক ছেলে, আলহামদুলিল্লাহ। জন্য একেবারে হতাশাও না, নিরাশাও না, ইনশাআল্লাহ। বাকি আমি এই কথাটাই বলতেছিলাম যে এই সূরার কথা, যে সেজদার আয়াত কোরআন শুনে তাৎক্ষণিক মক্কার কাফেররা পর্যন্ত প্রভাবিত হয়েছে। নবীজি সেজদা দিছে তো তারাও সেজদা দিয়ে ফেলছে। তাহলে কোরআন যদি এক কাফেরের দিলে আসর করে, প্রভাব ফেলে, তো এই কোরআন এক মুসলমানের দিলে প্রভাব ফেলে না কেন? কি হলো আমাদের বলেন? আমাদের ইমানের হালাত কি? আমাদের জিন্দেগির হালাত কি বলেন? আমাদের ছেলেদের হালাত কি আর আমাদের মুরব্বীদের হালাত কি? এই মাত্র মসজিদে নামাজ পড়ে আল্লাহর কালাম শুনে, আপনার কানে আল্লাহর কালাম শুনছেন, নামাজ পড়ছেন, এরপরে আপনি কেমনে চায়ের দোকানে গিয়ে বসলেন? এরপরে আপনার টেলিভিশন দেখবার রুচি কিভাবে হইল চাচা? কিভাবে হইল? কিভাবে বিড়ি সিগারেট ধরাইলেন? আপনার বিবেকে কি কিছুই বাজলো না? একটু লজ্জা অনুভূতিও কি আসলো না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন। একটু ভাববেন, ফিকির করবেন। এত বড় আজিম শান কোরআন, যা কাফেরের দিল তোলপাড় করে দেয়, বেঈমানের দিল উথাল পাথাল করে দিছে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন এমন যে কোরআন মানুষের শরীরের চামড়াগুলো পর্যন্ত নাড়ায়া ফেলে। এমন কোরআন, এমন কোরআন, কোরআনুল করিমের তেলাওয়াত, এটা পড়তে দেরি তো আরশে আজিমের সাথে এক জমিনের মানুষের সাথে সাথে সংযোগ তৈরি হয়ে যায়, সংযোগ তৈরি হয়ে যায়।